হ্যালো গাইস আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এখন মাহের আমাজান বর্তমানে চলতেছে ইংরেজিতে মার্চ মাস দুই সাল গত দুই দিন আগে দুঃখের বিষয় বলি মাহে রমজান মাস হাদিস শরীফে আছে যে এই রমজান মাসে আল্লা রব্বুল আলমিন শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলেন এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন জান্নাতের দরজা দরজা খুলে ফেলেন এবং আমাদের মাদ্রাসার ক্যালেন্ডার দেয় মসজিদ থেকে ক্যালেন্ডার দেয় মৌলী মৌলানা সাহেব এবং বিভিন্ন ব্যবসায়ী পীর সাহেবরাও দেন তাদের মাদ্রাসার নামে মাল জমা গরনের লেখা যে রোজা তিরিশটি তিরিশটি রোজার মধ্যে প্রথম দশ দিন এটা হইল কি প্রথম রহমতের দশ দিন নাজাতের দশ দিন মাখেরাতের দশ দিন তিনটারে আবার তিরিশ দিনে ভাগ করে বিভিন্নভাবে ভাগ করে এই রোজার মধ্যেই রোজার দিকে আপনার জাকাতের রিসিপ্ট নিয়ে আসে জাকাত নেবার জন্য ঠিক আছে আনলেন আমার কথা সেইখানে না গত দুই দিন আগে মাদারীপুরে একটি গ্রামে একটি মসজিদের ভিতরে আপন দুই ভাইকে একদল সন্ত্রাসীরা তারা জবাই করে মেরে ফেলল রোজার ভিতরে খুব সম্ভবত ছয় রোজা কি সাত রোজার মধ্যে ঘটনাটা ঘটল আমি সংবাদে খবরে দেখলাম বিভিন্ন চ্যানেলের খবরে মাদারীপুরে দুই ভাইকে মসজিদের ভিতরে যা দুই ভাই আশ্রয় নিছে মারামারির মধ্যে তাদের দুই ভাইকে মসজিদে জবাই করছে এবং আপনি তাদের বাড়ি গোড়া দিয়া পুরায় দিছে আচ্ছা আর সবচেয়ে মর্মান্তিক ভয়াবহ বিষয় যেটি সেটি হইল ছয় বছরের শিশু আট বছরের শিশু মেয়ে ছয় বছরের শিশু মেয়ে আট বছরের শিশু মেয়ে এবং গর্ভবতী নারী তাহারা এই রমজান মাসে নর যারা আছেন এই নর এই মানুষরূপী পিশাসদের দ্বারা ধর্ষিত হচ্ছে এবং বাংলার জমিনে রোজার মাসে অনেক ধরনের এই আপনার দর্শনের ঘটনা ঘটতেছে এবং গাজীপুরে খবরে দেখলাম এক ইমাম সাব সে তার মাদ্রাসার ছাত্রকে বলৎকার করেছে জাতির কাছে প্রশ্ন জাতির বিবেকের দুয়ারে প্রশ্ন জাতি এই বাঙালি জাতি মুসলমান জাতি কি অন্ধ হয়েছে কথিত তৌহিদি জনতা নামে যাহারা এই বিগত চার পাঁচ মাস ধরে বিভিন্ন মাজারে দরবারে খানকায় হামলা করলেন অলিয় আল্লাদের দরবার মাজার খানকায় হামলা করলেন মালামাল লুটপাট করলেন ধর্মের দোহাই দিয়া ধর্মের নামে অধর্মের কাজ করলেন সেই তৌহিদি জনতাকে তো দেখলাম না এই যে ধর্ষণ করছে শিশুদেরকে ধর্ষণ করছে গর্ভবতী নারীকে বলৎকার করতেছে মাদ্রাসার শিক্ষক মসজিদের ইমাম মাদ্রাসার ছাত্রকে তাহার বিরুদ্ধে একটা দিন কঠোরভাবে তাদেরকে প্রতিহত করার জন্য কোনো বক্তব্য দিতে কেন তাদের জাত বায়রা জড়িত আছে এর জন্য এই বাংলার সাধারণ মানুষকে অবশ্যই অবশ্যই এইটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে এবং কঠোরভাবে এই ধর্ষণের যে শাস্তি ভয়ানক শাস্তি হইতে হবে যেন ওই শাস্তি দেখলে চিরতরে এরা ভুলে যায় তা আমার কাছে কথা এই জেনা ধর্ষণ এই খুন খারাপি মারামারি হানাহানি রক্তপাত কুরি ডাকাইতি সিনতাই রাজানি এই সমস্ত কিছু শয়তানের কুমন্ত্রণায় করা হয় এবং যে ইমাম সাহেব গাজীপুরের গণধোলাইয়ের সম্মুখীন হয়েছিলেন তাকে পুলিশ জিজ্ঞাসা করেছে যে আপনি বলৎকার করলেন কেন ওই ছোট শিশু ছেলেকে তিনি বললেন শয়তানের ওয়াশ ওয়াশায় করে ফেলেছি শয়তানের ধোকায় করে ফেলেছি রমজান মাসে শয়তান তো বান্দা আল্লাহ শয়তানের শিকল শিকলদা বাইন্দা রাখছে আপনারাই সারা বছর ওয়াস করেন আপনি মিমাম সাবরে যদি শয়তানের ধোকা দেয় মুসল্লির হাল কি হইব মুসল্লি কী করব এর জন্য এই বলৎকার থেকে এই সমাজকে এবং এই ধর্ষণ থেকে সমাজকে রক্ষা করতে হবে এই সমাজের মানুষকে এই দেশের জনগণকেই কোরআনুল মাজিদে মুসল্লির আটটা গুণ বলা হয়েছে সেই মুসল্লির আট গুণের বলা হয়েছে সুরা মারেজের মধ্যে পাঁচ নাম্বার যে গুণ সুরা মারেজের উনত্রিশ নাম্বার আয়াত পাঁচ নাম্বার গুণ মুসল্লির সেটা হল ওয়াল্লা জিনা হুম লি ফুরুজি হিম হাফিজুন এবং তাহারা তাহা এবং তাহারা যাহারা তাদের লজ্জা স্থান সমূহের হেফাজতকারী লজ্জায় স্থান হেফাজত করতে হবে যারা মুসল্লি তারা তাই ইমাম সাপ সে বলৎকার কেমনে করলো মাদ্রাসা শিক্ষক একজন হাফেজ একজন আলেম সে কিভাবে বলাৎকার করে সে কিভাবে। বলৎকারের সাথে যুক্ত হয় এই কোরআানে সুরা মারেজের উনত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে এবং তাহারা যাহারা তাহাদের লজ্জা স্থানসমূহ হেফাজতকারী এই লজ্জা স্থান হেফাজতকারী ছেলে তো পাঞ্জাবি পিন্দা ছিল লুঙ্গি অথবা পায়জামা পিন্দা ছিল লজ্জা স্থান তো ডাইকেই ছিল ইমাম সাবরু দিহিজ পাঞ্জাবি পরা পায়জামা পরা টুপি পাগড়ি সব পরা লজ্জা স্থান তো হেরো ডাকা কিন্তু বলৎকার হলেও কেমনি এই লজ্জায় স্থান বলতে যৌন না। এটা হচ্ছে এই দৃষ্টি আর মস্তিষ্ক দৃষ্টির মধ্যে যদি খারাপ থাকে আর মস্তিষ্কের মধ্যে যদি খারাপ ভাবনা থাকে বরকা দিয়া না লোহা দিয়াও যদি প্যাকেট বানায় মায়ার রাইতে রাস্তায় সন্ধ্যায় রাস্তায় দিনের রাস্তায় হাটে তারপরেও তারা বিপদের সম্মুখীন হইব দরকার হইলো লোহা কাইটা লইবে দর্শকেরা রকম এর জন্য আমাদের সমাজে যেন প্রচার করা হয় লজ্জায় স্থান বলতে বলা হয়েছে দৃষ্টিকে আর মস্তিষ্ককে যার দরুন আজকে দেখেন একটা ছয় বছরের শিশু সে তো শিশু তার দর্শন হওয়ার কারণ কি পোশাক অনেকে বলে এবং কিছুদিন আগে দেখলাম ঢাকা ইউনিভার্সিটিতে এক জাহেল সে এক নারীকে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন তার দরুন তার বিরুদ্ধে মামলা হয়েছে তাকে থানায় আটক করা হয়েছে কিছু তৌহিদি জঙ্গল এই তৌহিদি জন তারা তারে মুক্ত করার জন্য থানা গেরাও করছে এবং তারে বাইর কইরা মাথায় পাগড়ি গলায় ফুলের মালা আর তার হাতে দিছে কোরআনুল মাজিদ মনে হয় উনি মাত্রই ফাজিল পাশ কইরা বাইরে এলেন পাগড়ি পরায় দিছে বড় বড় আলেমগো সাথে তা গই কেন আপনাকে ইসলাম কখনোই কাহার উপরে বল প্রয়োগ করার অধিকার দেয় নাই ইসলাম কি শান্তি বল প্রয়োগ ইসলামে নাই আপনি পর্দা সম্পর্কে সতর্ক করা যায় পোশাকের শালীনতা বজায় রাখতে হয় সেই সম্পর্কে সতর্ক করা যায় এমনও হয় যে অন্য ধর্মের মানুষও হাঁটে আপনি কি অন্য ধর্মের মানুষ জোর করে আপনার পোশাক পরাই দিবেন এই বল প্রয়োগ তো ইসলামে নাই আপনার একটা ঘটনা বলতে হয় এক লুক এক আল্লাহর অলির দরবারে অলি তো সার্বজনীন সবার জন্য আল্লাহর অলির দরজা খোলা তা আল্লাহর অলির দরবারে আপনার মুসলমান আসে খ্রিস্টান আসে হিন্দু আসে বৌদ্ধ আসে ইহুদি আসে কি যারা ধর্ম মানে না তারাও আসে আপনি যদি আজমি শরীফে যান কয়েক কোটি দেখবেন অন্য ধর্মের মানুষ ওইখানে ওড়সে আসে আল্লাহরলিদের জাত থাকে না যার জাত আছে সে আল্লাহরী না সে মৌলবী সাহেব আল্লাহর অলি সার্বজনীন আল্লাহর অলি হচ্ছে মানব জাতির মিলন কেন্দ্র মাসাবাতান না আছে মানব জাতির মিলন কেন্দ্র জিন্দা কাবা এ আল্লাহর অলির দরবারে এক খ্রিস্টান লোক তিনি গেছেন বার আছিল শুক্রবার এখন ঘোরাঘুরি করছে উলির দরবারে শুক্রবার দিন তিনি দুপুরবেলা নামাজের সময় মসজিদের এন্দে ঘোরাঘুরি করতেছে দোকান টুকানে গেছে তো মুসল্লিরা আবার ওই আল্লাহরুলে দেখা পারে না অনেক মুসল্লি আছেন আল্লাহরিরে দেখা পারে না ওগিলে রে সহ্যই করতে পারে না তো খুব রাগ জুমার নামাজ চলতে আছে। ওনারা মসজিদের সামন দাঁটে মসজিদে ঢুকে না তো থাপা দা ধরছে এই বেটা জি নামাজ পড়শ না কে জুমার নামাজে মসজিদে যা তো কি কন করসজিদ আমি যাবি না মানে তুই কই আইস আমি বাবার বাড়িতে আইছি তাই খালি বাবা বাবা করে বেটা আল্লাহ আল্লাহ কর হ মসজিদে যাবি কই কি কে মসজিদে যাব কই কে তোর নাম কি ক আমার নাম পিটার তোর নাম কি কয় পিটার ও কয় হেরানি খ্রিস্টানও আহে আহে আমি তাইছি তেহান এখন আমাদের সমাজের এই হাল যেন না হয় যে আমরা মানুষ চিনলাম না বুঝলাম না সেই মানুষটাকে বল প্রয়োগ করিয়া আমরা বরকা পিঁধে দিমু অথবা মসজিদে টাইনা লয়ে লো সেটা না আগে তার পরিচয় জানি তিনি কোন পরিবেশে আছে সেটা জানি আমরা যেন কারো উপর বল প্রয়োগ না করি বল প্রয়োগ করেন না যান না যারা দর্শন করছে তাদেরকে ধরেন তাদের বাড়ি ঘরে আগুন দেন তাদেরকে বিচারের মুখোমুখি করেন এলি তো সোজা হয়ে যাইব যারা বলৎকার করছে যেইখানে বলৎকার হয়েছে বলৎকার যে মাদ্রাসায় হইছে ওই মাদ্রাসাটা তো ভাঙলেন না বলৎকার যে মৌলবি করছে তারে তো কিচ্ছু কইলেন না একজন মৌলানারে দেখলাম না বাইতুল মোকারমের উত্তর গেটে দাঁড়াইয়া বলৎকারদের বিরুদ্ধে একটা স্লোগান দিতে একদিন একটা মিটিং করতে সেটা দেখলাম না কেন এর কারণ কি? উল্টো ইনারা নারীদের প্রতি বিদ্বেষমূলক ওয়াজ করেন নারীদের প্রতি বিদ্বেষমূলক ওয়াজ করতে করতে আর এই বিকৃত এই বিবৎস যে আপনার কুরুচি সম্পূর্ণ যে সমস্ত ভিডিও মানুষ এখন সমাজে প্রচলিত ব্যাপকভাবে ছড়ায় গেছে তার কারণে আজকে বাংলাদেশে এত ধর্ষিত হচ্ছে মা বোনেরা এবং ছোট্ট শিশু ওই ছয় বছরের শিশু আট বছরের শিশু কখনোই আপনার গিয়ে পর্দার সাথে পোশাকের সাথে তাদেরকে ফেলতে পারবেন না যে বে কারণে ধর্ষিত হয়েছে না প্রত্যেকের স্বাধীনতা আছে আপনারা বলেন হাত মোজা পাও মোজা বোরকা পৈরেই থাকতে হবে সাড়ে চোদ্দোশো বছর আগে কোনো বোরকা ছিল না সাড়ে চোদ্দোশো বছর আগে কোনো হাত মোজা পাও মোজা ছিল না ছিল বস্ত্র সেইটাকে সুন্দরভাবে দিয়ে রেখেছে আপনার যদি সমস্যা হয় আপনি পর্দা করুন আল্লাহ নারী এবং পুরুষ উভয়কে পর্দা করতে বলেছেন আল্লাহর রসুল নারী পুরুষ উভয়কে পর্দা করতে বলেছেন উভয়ের দৃষ্টিকে নত করতে বলেছেন সংযত করতে বলেছেন যত পর্দা খালি নারীর জন্য পুরুষের জন্য পর্দা নাই আপনারা এত চায়া থাকেন কেন অন্যের দিকে আপনারা নিজের দিকে তাকান আমাদের বর্তমান সমাজের হাল হয়েছে রকম যে আপনি অন্যায় সে মুসলমানের কর্মকর্তা আছে না অপকর্মকর্তা আছে সেইটা দেখেন কিন্তু আপনি নিজের দিকে দেখেন না অন্যের বেলায় আপনি পাকা মুসলমান নিজের বেলায় আপনি খবর ইলন না কেন তৌহিদি জনতার নামে যারা মাজার ভাঙতে গেছেন তারা কি ঘুষ খান না তারা কি সুদের কারবার করেন নাই তাদের বাপদাদারা কি ঘুষ খায় নাই তাদের ভাই বোনেরা বই জামাইরা কি সুদ খায় না ঘুষ খায় না তারা বছরে কয় ওয়াক্ত নামাজ পড়েন তাহারা দিনের জন্য কি খেজমত করছেন জীবনে কতদিন মানুষের সেবা করছেন তৌহিদী জনতার নামে আমার বাড়িতে যারা হামলা করতে আসছেন তেরো জন আসামির মধ্যে বারো জন আছে বছরে আসার খায় কিনা সন্দেহ আছে মসজিদে একজনে গাজা বিক্রি করে গাজার ডিলার সে আইসে আমার বাড়িতে তৌহিদি জনতার বেশ ধরে মাজার ভাঙার জন্য একজনের বাপে দালালি করে সে আসছে মাজার ভাঙার জন্য আমি তৌহিদি জনতা গো দেহি তৌহিদি সুর গরু খাসি সব চুরি করে লয়ে যেতেছে এর বিরুদ্ধে আইনের কঠোর প্রয়োগ হইতে হবে এবং সমাজের মানুষের সচ্চার হইতে হবে যেই তৌহিদি জনতার নামে যেন ধর্মবিরোধী কাজ শান্তি বিরোধী কাজ উশৃঙ্খল কর্ম এবং মানুষের প্রাণ নাশ যেন না হয় সম্পদ জমাকারীর বিরুদ্ধে রুখে দাঁড়ান মজুদকারীর বিরুদ্ধে রুখে দাঁড়ান ধর্ষণ যে করে এই ধর্ষ যারা ধর্ষক তাদেরকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান যারা সুদের কারবার করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান যারা মানুষের সম্পদ এবং মানুষের অধিকার হনন করে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ান যারা মানুষের এই মশার মতো মশা যেরকম মানুষের শরীরে বৈশা রক্ত চুইসা নিল সার মানুষের শরীরে বৈসা রক্ত চুইসা নিল টের পাওয়া যায় না এরকম সম্পদ জানোয়াকারীরা। মানুষের নেল দ্বারার মধ্যে চুইসা রক্ত তারা পান করতেছে চুইসা নিতেছে মানুষের ঘামের পরিশ্রমের যে মূল্য ন্যায্য মূল্য গরিবকে দেয় না তার মজুরিতে ঠকায় মূল্যে ঠকায় তার বিরুদ্ধে রুখে দাঁড়ান ও আপনাদেরকে তো তার বিরুদ্ধে রুখে দাঁড়াইতে দেখলাম না আপনারা আল্লাহর অলির বিরুদ্ধে রীখা দাঁড়ান আপনারা মাজারের বিরুদ্ধে রীখা দাঁড়ান আপনারা এক গ্রুপ পারে গ্রুপের বিরুদ্ধে রুখা দাঁড়ান এ যেন সেই সাড়ে চোদ্দশো বছর আগে হ্যাঁ সিফিনের যুদ্ধের এবং নাহোয়ানের যুদ্ধ এবং জঙ্গে জামালের যুদ্ধের মতো এক মুসলমান আরেক মুসলমান রে কুবায়া কাটার লেগা ময়দানে আইসা বসছে এই সিফিনের যুদ্ধে নাহওয়ানের যুদ্ধে এবং এই জঙ্গে জামালের যুদ্ধে অন্য কোনো ধর্মের মানুষের সাথে হয় নাই স্বার্থের জন্য হয়েছে দিনের জন্য না হক আর বাতিলের হয়েছে কারবালা আল্লাহর রসুল্লের আওলাদদেরকে শহীদ করেছে এজিদের দল স্বার্থের জন্য ধর্মের জন্য না দিনের জন্য না স্বার্থের জন্য তাই এই স্বার্থবাদীরা সব সময় এই যারা অপরাধী তাদের সঙ্গেই থাকে আজকে নারীদেরকে বলতে হচ্ছে আমি দেখতেছি খবরের মধ্যে অনেক বোন তারা ব্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে আছে এবং বলতেছে আমাদেরকে নয় আপনারা এটা কোনো শক্ত বিচার করেন আর না হইলে আমাদেরকে আইয়ামে জাহেলিয়াতের মতো মাটির নিচে জিন্দাই পুঁতে ফেলেন আমরা কি অপরাধ করেছি সত্যিই তো এই নারীদের উপরে এত অত্যাচার এবং নারীদেরকে নিয়ে যদি কোনো আলেম হই বিদ্বেষমূলক কোনো ওয়াজ নসিহত করে ওইখানেই তাকে রুখে দিতে হবে এই ধর্মের দোহাই দিয়া কোরআন হাদিসের দোহাই দিয়া যারা কোরআন হাদিসের দোহাই দিয়া ধর্মের দোহাই দিয়া মা বোনদেরকে নারীদেরকে ছোটো করে কথা বলে কঠাক্ষ করে কথা বলে তাদেরকে আইনের আওতায় আনা উচিত আমি এই ব্যথাবরা মন নিয়ে আপনাদের সামনে অনেকগুলো কথাই বললাম আপনারা আপনাদের শিশু সন্তানের প্রতি নজর রাখবেন যত্ন নেবেন আপনাদের শিশু সন্তানকে কাহারও কাছে যেতে দিবেন না খুব সাবধানে রাখবেন এই বল এবং এই ধর্ষক যারা তাদের বিরুদ্ধে এই বাংলাদেশে এই বাংলাদেশের মানুষ এই বাঙালিরা আমাদেরকে সবার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রুখে দাঁড়াতে হবে এটা আমরা আর সহ্য যেন না করি আমরা সকলেই যেন এর বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং সরকার মহোদয় যেন এর বিরুদ্ধে পরা অ্যাকশন নেন এবং মানুষের স্বাধীনতাকে যেন একটা গোষ্ঠী সে বন্দী না করতে পারে তাদের স্বার্থের বাক্সের মধ্যে